খুবই সুন্দর একটি গরু কিন্তু এই মাত্র বিক্রি হয়ে গেল দর্শক, দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর একটি গরু মাশাআল্লাহ। আপনাদের দেখানোর চেষ্টা করতেছি দর্শক। ভাই কত নিছে ভাইয়া? 1,90,000, 1,90,000, 95 হাসিল সহ না? হাসিল সহ 95 মাশাআল্লাহ, হাসিল সহ 95। দর্শক দেখতেই পাচ্ছেন হাসিল সহ 1,95,000 টাকায় খুবই সুন্দর একটি গরু কিন্তু বিক্রি হয়ে গেল, চলে যাচ্ছে Hozrotpur হাটের simanar সাইজের গরু মাশাআল্লাহ মাশাআল্লাহ, বিশাল সাইজের গরু কিন্তু এই মাত্র বের হয়ে যাচ্ছে দর্শক, দেখতেই পাচ্ছেন। তিনটা 7,35,000 মাশাআল্লাহ মাশাআল্লাহ দর্শক, 7,35,000 দেখতেই পাচ্ছেন দর্শক, বিশাল সাইজের গরু Hozrotpur হাট থেকে তিনটা 7,35,000, তিনটা 7,35,000 মাশাআল্লাহ, দেখতেই পাচ্ছেন দর্শক, চলে গেল simanar baire. একটি গরু আসছে দর্শক, দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর মাশাআল্লাহ। ভাই কত হয়েছে? 83 মাশাআল্লাহ, 83,000 টাকায় আরো একটি গরু কিন্তু বের হয়ে গেল দর্শক, চলে যাচ্ছে Hozrotpur হাটের simanar baire। খুব সুন্দর দুইটি গরু কিন্তু হাটের মধ্যে ঢুকছে, আমরা দেখতে পাচ্ছি মাশাআল্লাহ, খুবই সুন্দর সুন্দর গরু হাটে ঢুকছে। চলে আসুন হাটে, নিয়ে যান গরু, কুরবানির ঈদ শুরু। বিশাল সাইজের শিং নিয়ে যাচ্ছে ভাই, কত নিছে? 1,30,000 মাশাআল্লাহ। বন্ধুরা দেখতে পাচ্ছেন 1,30,000 টাকা Hozrotpur হাট থেকে বিক্রি হয়ে গেল বিশাল সাইজের শিংআলা গরু। তিনটা কত? 2,80,000, তিনটা 2,80,000 মাশাআল্লাহ, তিনটা 2,80,000। Hozrotpur হাট থেকে সুন্দর একটি গারল কিন্তু বিক্রি হয়ে গেল দর্শক, দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটি গারল বিক্রি হলো। ভাই কত নিছে এটা?
ভাই 25,000 টাকা নিছে, আর 2,000 টাকা দাম চাইছিল ভাই, এটা 42,000 টাকা দাম, 42,000 টাকা,
25,000। দাম কত চাইছিল? 42,000। 42,000-এর গারল 25,000 দিয়ে নিছেন মাশাআল্লাহ, খুবই সুন্দর, খুবই সুন্দর।
25,000 দিয়ে।
কোথা থেকে আসছিলেন ভাইয়া?
ভাই গাজীপুর থেকে আসছে।
গাজীপুর থেকে। আচ্ছা আচ্ছা, খুবই সুন্দর। একটি গরু দেখতে পাচ্ছি আমরা। ভাই কত নিচ্ছে এটা? 60,000। 60,000 টাকায় আরো একটি গরু কিন্তু বের হয়ে যাচ্ছে Hozrotpur হাট থেকে দর্শক মাশাআল্লাহ। ভাই কোথা থেকে আসছিলেন? আচ্ছা, ফুলবাড়িয়া। কৃষি ঘর ওখানে ভিডিও করছে এবং প্রতিনিয়ত তারা ভিডিও করে যায়। ভাই আমরা জানবো এগুলোর দামগুলো কেমন। ভাই কত নিচ্ছে? কত হয়েছে ভাই এটা? 62,500। 62,500 টাকায় খুব সুন্দর একটি গরু কিন্তু বিক্রি হয়ে গেল Hozrotpur হাট থেকে, 62,500 মাশাআল্লাহ। ভাই কত এটা?
1,45,000।
1,45,000 মাশাআল্লাহ, 1,45,000 টাকায় খুবই সুন্দর একটি গরু দেখতে পাচ্ছেন দর্শক, 1,45,000 টাকা মাশাআল্লাহ। সবাই লাইক কমেন্টস করবেন এবং দামটা কি ঠিক আছে কিনা জানাবেন দর্শক। 1,45,000 Hozrotpur হাট থেকে। Hozrotpur হাট থেকে খুব সুন্দর একটি ছাগল কিনে নিয়ে যাচ্ছেন বড় ভাই। ভাই কত নিছে? কত নিছে এটা? 9,000। দাম কত চাইছিল?
12,000 টাকা চাইছিল, 9,000 টাকা হয়েছে না? মাশাআল্লাহ দর্শক দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর Hozrotpur হাট থেকে একটি গরু কিন্তু বের হয়ে যাচ্ছে। ভাই কত নিছে? 1,07,000, 1,07,000। মাশাআল্লাহ 1,07,000 টাকা আরো একটি গরু বের হয়ে গেল দর্শক দেখতেই পাচ্ছেন, চলে যাচ্ছে Hozrotpur হাটের simanar baire। 14,000, মাশাআল্লাহ মাশাআল্লাহ 14,000। এইদিকে আমরা কিন্তু দুই দুইটা গরু দেখতে পাচ্ছি দর্শক, খুবই সুন্দর টসটসে এবং লাল গরু। ভাই চারটা কত? আটটা কত? আটটা 10 লাখ, আটটা 10 লাখ মাশাআল্লাহ। আর চারটা কোথায়? আর চারটা চলে গেছে। আচ্ছা ওই ওপরে আছে, ওপরে ওপরে ওপরে। আচ্ছা ওই যে পিক আপের ওপরে আছে মাশাআল্লাহ। দর্শক দেখতেই পাচ্ছেন এই মাত্র বিক্রি হয়ে গেল আটটি গরু। এখানে আমরা 6টা দেখতে পাচ্ছি, আর দুইটা কোথায়? আচ্ছা এগুলো আপনাদের না? আচ্ছা গাড়িতে চলে গেছে, গাড়িতে চলে গেছে। আচ্ছা দর্শক আর চারটা যে গরু আছে সেটা আপনার গাড়িতে চলে গেছে, আমরা এই চারটাই পাইছি, তো আপনাদের দেখানোর সুযোগ আমাদের হয় নাই ওই সেই চারটা। তো দর্শক অবশ্যই কমেন্টস করে জানাবেন আসলে দামগুলো কেমন হয়েছে। মাশাআল্লাহ খুবই সুন্দর সাদা ফকফকা একটি গরু যাচ্ছে Hozrotpur হাট থেকে দর্শক দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর। টাকা কত নিছে? 52,000। মাশাআল্লাহ 52,000-এ টুকটুকে গরু মাশাআল্লাহ মাশাআল্লাহ খুবই সুন্দর, খুবই সুন্দর 52,000 টাকায় Hozrotpur হাট থেকে। কাকা কই থেকে আসছিলেন? মধুরচর থেকে, কেরানীগঞ্জ মধুরচর। মাশাআল্লাহ মাশাআল্লাহ খুবই সুন্দর দর্শক, মাশাআল্লাহ মাশাআল্লাহ দর্শক খুবই সুন্দর তিনটা চিঙ্কি পিঙ্কি গরু কিন্তু এই মাত্র বিক্রি হয়ে গেল দর্শক। ভাই কত নিচ্ছে তিনটা? 260, 2,60,000 টাকায় চিঙ্কি পিঙ্কি তিনটে গরু মাশাআল্লাহ মাশাআল্লাহ। সবাই লাইক কমেন্টস করে দিন দর্শক। এই মুহূর্তে দেখছেন Hozrotpur হাট থেকে চলে যাবে কিছুক্ষণের মধ্যেই Hozrotpur হাটের simanar baire। মাশাআল্লাহ খুবই সুন্দর আরো একটি গরু কিন্তু বের হয়ে যাচ্ছে দর্শক। কত? 1,45,000, 1,45,000 দর্শক, 1,45,000 মাশাআল্লাহ 1,45,000 টাকায় খুব সুন্দর একটি গরু কিন্তু, আরো সুন্দর একটি গরু কিন্তু বের হয়ে গেল দর্শক। লাল টুসটুসে গরু, প্রচুর দর্শক এবং প্রচুর ব্লগার আমরা দেখতে পাচ্ছি, মনে হচ্ছে এখানে শুটিং চলছে। মাশাআল্লাহ মাশাআল্লাহ দেখতেই পাচ্ছেন একটি গরুর পেছনে কতগুলো ব্লগার মাশাআল্লাহ মাশাআল্লাহ। জোড়া জোড়া গরু যাচ্ছে Hozrotpur হাট থেকে দর্শক দেখতেই পাচ্ছেন দুই দুইটা গরু। ভাই দুইটা গরু কত হইছে? 1,35,000-এ মাশাআল্লাহ জোড়া গরু 1,35,000। খুবই সুন্দর গরু দর্শক দেখতেই পাচ্ছেন Hozrotpur হাটে রমরমা বেচাকিনি চলছে। চলে আসুন নিয়ে যান গরু, কুরবানির ঈদ শুরু। দর্শক খুবই সুন্দর একটি গরু আমরা দেখতে পাচ্ছি, ভাই নিয়ে যাচ্ছে। ভাই কত নিছে? 1,27,000 মাশাআল্লাহ 1,27,000। দর্শক দেখতেই পাচ্ছেন 1,27,000 টাকায় সুন্দর একটি গরু কিন্তু বিক্রি হয়ে গেল, চলে যাচ্ছে Hozrotpur হাটের simanar baire। সবাই লাইক কমেন্টস করে দিন দর্শক।
বিক্রি করতে পারি নাই।
ফেরত। কত বেচবেন? কত বেচবেন?
65,000 চাইছিলাম,
65,000 চাইছিলেন। দুইটা জোড়া, জোড়া
50 পর্যন্ত বলছে,
50 পর্যন্ত কি জোড়া বলছে? জোড়া 50,000 বলছে, তারপর বিক্রি করে কত হলে ছাড়তেন?
60,000 হলে ছেড়ে দিব।
60,000 হলে ছেড়ে দিতেন। মাশাআল্লাহ। ভাইয়া কত নিছে? 7,35,000, 7,35,000। তিনটা। আরেকটা কোথায়? আরেকটা পিছে, আরেকটা পেছনে। দর্শক দেখতে পাচ্ছেন, খুব সুন্দর, খুব সুন্দর। ভাই একটু শর্ট করে ধরেন না। মাশাআল্লাহ মাশাআল্লাহ, দেখতে পাচ্ছেন দর্শক, খুবই সুন্দর গরু কিন্তু Hozrotpur হাটে বিক্রি হচ্ছে। চলে আসুন, নিয়ে যান গরু, কুরবানির ঈদ শুরু। ইন্ডিয়ান বলদ গরু আমরা দেখতে পাচ্ছি Hozrotpur হাট থেকে। Hozrotpur হাট থেকে দেখতে পাচ্ছি দুই দুইটা গরু, দুই দুইটা গরু আমরা দেখতে পাচ্ছি দর্শক, খুবই সুন্দর সুন্দর দুই দুইটা গরু কিন্তু বের হয়ে যাচ্ছে Hozrotpur হাট থেকে। মাশাআল্লাহ। ভাই দাম কিরকম হবে এটার? 5 লাখ, দুইটা 5 লাখ। মাশাআল্লাহ মাশাআল্লাহ। দর্শক দুই দুইটা গরু কিন্তু 5 লাখ, ইন্ডিয়ান বলদ গরু। মাশাআল্লাহ। সবাই লাইক কমেন্টস করে দিন। 1,20,000, মাশাআল্লাহ, 1,20,000 টাকায় এই মাত্র বিক্রি হয়ে গেল আরো একটি গরু Hozrotpur হাট থেকে। মাশাআল্লাহ।